এই প্রথমবার আমি আজকে ফিল্টার লাগিয়ে vlog বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে দেখো এখন বাজে তোমার 11:30 মতো, আর আজকে আসছি ছাদে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর, না হচ্ছে বৃষ্টি, মেঘ মতো করে আছে। আর ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর একটা ওয়েদার কি বলবো তোমাদেরকে। আর গাছ গাছ থেকে এত সুন্দর একটা হাওয়া বইছে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। তাই ভাবলাম যে একটুখানি ছাদে আসি। কালকে তো বৃষ্টিতে ভিজেছিলাম, অনেকটা শরীর খারাপ করছিলো, সেই জন্য ভাবলাম আজকে বৃষ্টিও হয় না আর বৃষ্টিতে ভিজাও হবে না। আর সেই জন্য একটু ছাদে আসলাম একটু ঘোরার জন্য আর একটু হালকা হালকা হাওয়া খাওয়ার জন্য, ওই জন্য ছাদে চলে আসছে। আর ছাদের ওয়েদারটা তোমাদেরকে দেখাই, ভীষণ সুন্দর লাগছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছে আমাকে। সেই জন্য ভাবলাম যে ছাদে এসে একটু ঘোরাঘুরি করি। আর সারাদিন এই কদিন কাল থেকে তোমার পানি হতেইছে হতেইছে, বৃষ্টির কারণ সব সময়ের জন্য বৃষ্টি হতেইছে হতেইছে, বৃষ্টি আর থামছে না। এখনও তো মাঝে মাঝে একবার করে বৃষ্টি নামছে, একবার করে তোমার মেঘ হচ্ছে, একবার করে পানি বৃষ্টি হচ্ছে, আবার কি হচ্ছে মানে ঠিক নাই, কখন কি কোনটা কি হচ্ছে। চলো আজকে সারাদিনে কি কি করছি তোমার সাথে কিছুই শেয়ার করা হয় না। আজকে বৃষ্টি তো এত সুন্দর একটা ওয়েদার, সারাদিনটা শুয়ে শুয়েই কেটে যাচ্ছে, কিছু সেরকম কিছু করা হয়নি। সেই জন্য ভাবলাম যে ছাদে আসি, তোমাদেরকে একটা সুন্দর মতো vlog শেয়ার করি। আর ভিউটা দেখো ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর ভিউ, সেই জন্য ভাবলাম যে ভিউটা তোমার সাথে হালকা করে শেয়ার করি। আর হাতের মেহেন্দির কালারটা এত সুন্দর ঝুঁকছে, এত সুন্দর ভিউয়েতে কি বলবো তোমাদেরকে। আর এইদিকে তো ফোন ধরে ধরে আমার হাতে বেশ যন্ত্রণা হচ্ছে। চলো এ দেখো তোমাদেরকে তো কালকে ভিউটা দেখালাম, কি সুন্দর লাগছে না, প্রাকৃতিক সৌন্দর্য আলাদা একটা সৌন্দর্য, আকাশটা তোমাদের। আর এইদিকে তো সকাল সকাল নাস্তা টাস্তা করে নিয়েছি, করে নিয়ে ভাবলাম যে চলো ছাদে যাই, ছাদে যেয়ে তোমার সাথে কিছু একটা vlog শেয়ার করি। তোমাদের সাথে না কিছু একটা vlog শেয়ার না করলে কি ভালো লাগে। আবার দেখো না তোমার সাথে কথা বলতে বলতে আটা ছাড়া বৃষ্টি নেমে গেছে, বেশ সুন্দর লাগছে আমাকে এই আবহাওয়াটা। আর হালকা হালকা মেঘ করে আছে, একটা হালকা হালকা মতো হাওয়া দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর তোমরা কি বৃষ্টিতে ভালোবাসো, বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো আর কি তোমার সাথে শেয়ার করবো, চলো একটু বৃষ্টিতে ছাদে ঘুরি, সেটাই তোমার সাথে শেয়ার করব। আর এইভাবেই তো আমার সারাদিনটা কেটে যায় বাড়িতে টুকুই নাকি কাজ করতে করতে। আজকে তো কিছুই কাজ করানো হয়নি, তোমাদেরকে তো বললাম বৃষ্টি হওয়ার কারণে বাড়িতে খালি খাওয়া দাওয়া হচ্ছে আর ঘুমানো হচ্ছে জোরদার। আর এত বৃষ্টি হলে তো আবহাওয়াটা এত সুন্দর হয়, তখন মনে হয় খালি বিছানে ঘুমাই, আর ঘুমানো ছাড়া কিছুই ভালো লাগে না। সবসময় মনে হয় বিছানে ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি।
সেই জন্য আজকেও সারাদিন সকাল থেকে কিচ্ছু করা হয়নি, খালি বিছানায় শুয়েছিলাম আর একটু ফোন ঘাটাঘাটি হচ্ছিলো, আর কিছুই হয় না। ভাবলাম যে চলো কিছু তো একটা ব্লগ শেয়ার করতেই হবে তোমার সাথে, সেই জন্যই চলে আসলাম ছাদে। আর হালকা করে তোমার সাথে কি ছোট্ট মোটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি আজকের আমার ব্লগটা তোমাদেরকে ভালো লাগে অবশ্যই। ওয়াও, মাসাল্লাহ মাসাল্লাহ, ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আমাকে তো ভীষণ ভালো লাগছে। দেখো কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, দেখো। ওয়াও, আমি তো এইভাবেই ছাদে সারাদিন ঘোরাঘুরি করি। চলো দেখাই তোমাদেরকে কি সুন্দর গাছগুলো হাওয়া দিচ্ছে, দেখো এই দেখো ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। চলো।
এই প্রথমবার আমি ফিল্টার লাগিয়ে এইভাবে ব্লগ করলাম, সচরাচর কখনো বানানো হয়নি ফিল্টার দিয়ে। এই ফার্স্ট টাইম আজকে ব্লগ বানালাম ফিল্টার দিয়ে। আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thanks for watching.